কামরাঙ্গা সারাতে পারে যেসব রোগ। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। কামরাঙ্গা একটি চিরসবুজ ছোট মাঝারি আকৃতির গাছের টক মিষ্টি ফল। ফল কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে হলুদ। কামরাঙ্গা টক স্বাদযুক্ত বা টক মিষ্টি হতে পারে। ঔষধি গুণ। কামরাঙ্গার ঔষধি গুণ বিস্ময়কর। সুস্বাস্থ্যের জন্য খাদ্য তালিকায় কামরাঙ্গা রাখতে পারেন প্রতিদিন। তার আগে জেনে নিন কামরাঙ্গার ঔষধ গুণাগুণ। অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করে। কামরাঙ্গা রুচি ও হজম শক্তি বাড়ায়। পেটের ব্যথায় কামরাঙ্গা খুব উপকারী। কামরাঙ্গা আছে অ্যালজিক অ্যাসিড, এটি অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করে। 2. রক্ত পরিষ্কারক। কামরাঙ্গা রক্ত পরিশোধন করে। কামরাঙ্গার পাতা ও কচি ফলে আছে ট্যানিন, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। সর্দি কাশিরও উপকারী। কামরাঙ্গা পুড়িয়ে ভর্তা করে খেলে ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্তি মেলে। দীর্ঘদিনের জমাট সর্দি বের করে দিয়ে কাশি উপশম করে। শুকনো কামরাঙ্গা জ্বরের জন্য খুব উপকারী। 4. কৃমিনাশক। কামরাঙ্গা পাতা ও ডগার গুঁড়া খেলে জলবসন্ত ও বক্ষ কৃমি নিরাময় হয়। কৃমির সমস্যা সমাধানে কামরাঙ্গা ফলও উপকারী। কামরাঙ্গার রসের সাথে নিম পাতা মিশিয়ে খেলে কৃমি দূর হয়। অর্শরোগ উপকারী। 2 গ্রাম পরিমাণ শুকনো কামরাঙ্গার গুঁড়া পানির সঙ্গে রোজ একেবারে করে খেলে অর্শরোগে উপকার পাওয়া যায়। আর বাতের ব্যথাও কামরাঙ্গা বেশ উপকারী। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন এবং যে কোনো স্বাস্থ্য সমস্যা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।